আমার কথার মধ্যে রস আছে কিন্তু গুড় কম। এই মুখের এই গ্যান্ডারি কুসের খান না আপনারা? গ্যান্ডারি আখ, গ্যান্ডারি আখ কত কত রস না, খাইয়েও পারা যায় না, ওই পাশে ফুটাই ফুটাই পড়ি যায়, গাল বাইয়ে গিলিয়ে সারা যায় না, এই সাইড দিয়ে পড়িও যায় অনেক সময়, এত রস। কিন্তু ওই ওই আখ দিয়ে গুড় হয় না, চিনি হয় না, ওই হয় সামান্য কেউ জ্বালাই টালাই না কোনোদিন। কিন্তু চিনি বানায় আর গুড় বানায় যে আখ দিয়ে, সে আখ কিন্তু গ্যান্ডারি না, তা শূন্য শূন্য চিকুন চিকুন গিরে মোটা, তা খাওয়া যায় না, কুঞ্চির মতো, খাইতে গেলে গাল কেটে যায়। অথচ রস কম গুড় বেশি, রস কম, এনাদের ওয়াজে রস কম গুড় বেশি, আমার হচ্ছে রস বেশি গুড়ই নাই, ওইটা মুহি একটু খালি খাওয়া যায়। আল্লাহ হেফাজত করুক আমাকে আপনাকে সকলকে, বলে না আমিন। ভয় লাগে ওয়াজ করতে, খুব ভয় লাগে, খুব ভয় লাগে। আজকেই মাগরিব বাদ হুজুরের দুই চার কথার মধ্যে আমি খানিকটা হেদায়েত পাইছি, মনে মনে সিদ্ধান্ত নিচ্ছি বেশি দিন এ জগতে থাকবো না, এর মধ্যে থাকলেই নফসে কামড় দেয়। ওয়াজ করে নামে যাওয়ার পরে কান খাড়া রাখি, দেখি আজকে ওয়াজের রিপোর্ট কি আসে। যদি কেন না অন্য দিনের মতোই নেই, তাড়াতাড়ি কোনা কেটে সেরে যাওয়ার চেষ্টা করি, দুইজনের আর একজনের কাছে শুনি মন খারাপ হয়ে যাবে। যদি শুনি যে হ্যাঁ আজকে ফাটাফাটি ওয়াজ করছে হুজুর, খুব চমৎকার বয়ান করছে, তখন দাঁড়ায় থাকি। তারপরে আরো আগে আগে কই, তাই তো মাইক ভালো না, গলাটা ভালো না, ঠান্ডা লাগছে, এই জন্য ভালো রে বলতে পারিনি, মানে আরো নিজে নিজে সহযোগিতা করি। এই যে ফুলে ট্যাম হয়ে যাচ্ছে ব্যাংকের মতো, কবে যে ফাইটি যাবো তা কওয়া যায় না। আল্লাহ হেফাজত করুক। এ ময়দানে আর ভালো লাগতেছে না, খুব খারাপ লাগতেছে, নানান কারণে খারাপ লাগতেছে। তারপরও ছেড়ে দিলে ধরে বসবে অন্য কেউ, ছেড়ে দিলে ধরে বসবে অন্য কেউ। মুরব্বীরা বলে যে জামাতের আমির মানুষ থাকে না, আমির মানুষ থাকে না, ওই জামাতের আমির হয় শয়তান। ওই জামাতের আমির কে হয়? শয়তান হয়। কাজেই স্টেজে যদি কেউ না থাকে মানুষের মধ্য থেকে, তাহলে স্টেজটা দখল করবে শয়তানে। এমনি তো বড়রা চলে যাচ্ছে। হুজুর বললেন না, আদমি ইয়া গমসুদন্দে মুলকে খোদা খর গেরে সদরে নাশিন সৎসে গালো জাগ জাগান পুরকশিদ। দামি দামি মানুষ সব চলে গেছে, এখন বাগান দখল করছে অমানুষী। আল্লাহ জাগাহা জাগা গেরেপ্ত বুলবুলা হয়রা পরিদ, সোহবতে আদিল গুজশত দৌরে বে আদিল রসিদ, ইজ্জতে দানা গুজশত নওবতে নাদা রসিদ, কব কহো মাদার গুজশত জাগ জাগান পুরকশিদ। ফুল বাগানে যাইয়ে দেখি ভালো ভালো ফুলের উপরে কাউও, বুতুন, শগুন, সিল এরা ফুল দখল করে বসে রয়েছে, আর বুলবুল পাখি জায়গা পাচ্ছে না, উড়ি বেড়াচ্ছে।
চোখের সামনে আসমান জমিনের বৈষম্য দেখে একশো পার্সেন্ট ঘৃণা এসে গেছে। মুফতি আব্দুল গফফার সাহেব, মুফতি নুরুল আমিন সাহেব, মুফতি আব্দুল মতিন সাহেব, আরে মৌলানা আলী আহমদ সাহেব, মৌলানা আবু আলেম সাহেব, এই হযরত উলামায়ে কেরাম বয়ান করে, নুরানি রুহানি বয়ান। কর্তৃপক্ষ তিন হাজার, দুই হাজার, পাঁচ হাজার টাকা ধরায় দেয়, ওনরাও লুভি না, কিন্তু এমন ধরায় দেয়। আর দুই সাইডে গজল গাইয়া নাইসে নাইসে ড্যান্স করে চলে যায়। হেলিকপ্টারে তারে আনতে হবে, এক লাখ টাকা টাকা তারে তারে বিল দিতে হবে। এই যে কয়জনের নাম আগে বলছি, এদের একটা কাটা লোমের সমানও দাম নাই, ওদের ভিতরে এদের একটা কাটা লোমেরও দাম নাই। আমরাই বৈষম্য করে ফেলাইছি। এই জন্য এই জগৎটা এখন আর এখানে এভাবে রাখার কোনো সুযোগ নাই, এর থেকে সরে যেতে হবে। একসময় ভদ্রলোকরা হাতে ঘড়ি ব্যবহার করত, মনে আছে? ভদ্রলোকরা হাতে ঘড়ি ব্যবহার করত। পরে যখন ঘড়ি জ্বালিয়ে জিয়ে ঋষি মুসিন মেথর ভেতরের হাতে ঢুকে গেছে, দামি মানুষ কয় ঘড়ি আর হাতে দিয়া চলে না, ঘড়ি খুলে দিছে। আল্লাহ ময়দানকে হেফাজত করুক, বলেন আমিন। দিলওয়ালা মানুষ আল্লাহ তাআলা এর জন্য তৈরি করে দিক, আর একবার বলেন আমিন। এই কণ্ঠশিল্পী, মন্টশিল্পী, বয়াতি শিল্পী মিল্পীদের জন্য আল্লাহ এই ওয়াজের মাঠকে নষ্ট না করে, আরেকবার বলেন আমিন। আমি সময় কম বলে শেষ করে দিচ্ছি, সময় সবারই কম, হায়াতে জেন্দেগিরও কম আর এই মাই কম। অনেক পিড়ে পিড়ির পরে মৌলানা গেছে, আপনাদের গোলাম কিবরিয়া সাহেব, মুফতি গোলাম কিবরিয়া, ভালো মানুষ, শরীফ মানুষ, ভদ্র মানুষ। আমি বলি যে এলাকার মানুষ তো আমাদের একটু মহব্বত করে, একটু কথা বেশি বলতে আমারও ভালো লাগে, তারাও শুনতে চায়, কিন্তু মাগরিবের পরে সময় যায় কমিয়ে। ওদিকে হুজুরেরও ব্যস্ততা রয়েছে, হুজুর একটু চাইলেন আগে, সেটুক দিতে যে আরো কমিয়ে গেছে। আমার ব্যস্ততা রয়েছে আর অনেক বেশি। অল্পক্ষণের ভিতরে সংক্ষিপ্ত কথা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন মাগরিবের আগে যিনি বলেছেন, আমার নাম তো মনে নেই, উনি কে যেন কথা বলছেন কোরআন শরীফ সম্পর্কে, কোরআনের গুরুত্ব, কোরআনের মাহাত্ম্য, কোরআনের সত্যতা, সবকিছু মিলাইয়া এত সুন্দর বয়ান করছে যুবক মানুষ সম্ভবত, আমার অত্যন্ত ভালো লাগছে। আমি তার জন্য অন্তর খুলে দোয়া করি, এরকম দরদি বয়ান আল্লাহ তাআলা তাকে গোটা দুনিয়ায় ছড়াই দিয়ে তৌফিক দান করে, বলেন আমিন। তার কথার পাশে রেখে বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হিদায়াতের জন্য কোরআনে কারিম নাজিল করেছেন। এ কোরআনে কারিম আমাদের হিদায়াতের জন্য হুদাল্লিল মুত্তাকিন, পড়ছেন না সূরা আলিফ লামের ভিতরে, বাকারার ভিতরে হুদাল্লিল মুত্তাকিন। একটু আগায় বলেন, আল্লাহ পাক বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল্লিন নাস। এ কোরআন যেমন মুত্তাকিনদের হিদায়াতের জন্য আসছে, ওরকম গোটা মানব জাতির হিদায়াতের জন্য আসছে। শুধু মুত্তাকিনদের হিদায়াত না, গোটা মানব জাতিকে হিদায়াত দিতে পারে কোরআন। কোরআনী সংবিধান যদি দেশে বাস্তবায়ন হয়, তাহলে শুধু মুসলমান শান্তিতে সুখে থাকবে তা না, সমস্ত ওই মুসলিম কান্ট্রিতে, ওই দেশে অমুসলমান, খ্রিস্টান, ইহুদ, নাসারা, হিন্দু, বুদ্ধরা যদি বসবাস করে, তাও তারা কোরআনের শাসনে সুখে শান্তিতে বসবাস করতে পারবে।
কোরআন শুধু মুসলমানের জন্য নয়, বরঞ্চ কোরআনী শাসন মুসলমানদেরকে বেশি কঠোর করে ফেলে, মুসলমানদের উপরে বেশি কড়া শাসন করে কোরআনে। আর ওই দেশে অমুসলমানরা থাকলে তাদের উপর অত কড়া শাসন না। যদি ইসলামী হুকুমত কায়েম হয়, যদি ইসলামী হুকুমত কায়েম হয় আর শরীয়তের বিচার চলে এদেশে, তাহলে বিচার কেমন হবে জানেন? মুসলমানরা যদি অন্যায় করে তাহলে একরকম বিচার, আর ওই দেশে অমুসলমানরা ওই অন্যায় করলে তার অন্যরকম বিচার। যেমন মুসলমান যদি চুরি করে, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতু আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। মুসলিম কান্ট্রিতে যদি মুসলমান নারী আর পুরুষ চুরি করে ধরা পড়ে, তাহলে ফাকতু আইদিয়াহুমা, তাদের দুইজনের হাত কেটে দাও। মুসলমান নারী আর পুরুষ চুরি করেছে, তাদের বিচার হাত কেটে দাও। প্রথমটা ডান হাত কেটে দাও, দ্বিতীয়বার ধরা পড়লে বাম পা কেটে দাও, তৃতীয়বার ধরা পড়লে বাম হাত কেটে দাও, চতুর্থবার আবার যদি চুরি করে কোনোভাবে তাহলে ডান পা কেটে দাও। এমন করে চার হাত পা ঘুরে ঘুরে কেটে দাও। এটা হলো মুসলমানদের বিচার। আর মুসলিম কোরআনের শাসনের দেশে যদি অমুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা চুরি করে, তাদেরকে হাত কাটবা না, তাদের হাত কাটবা না। তাদেরকে হাত কাটলে তারা জুলুম মনে করবে। দেশের শাসন ব্যবস্থা ঠিক রাখার জন্য অন্য কোনো নর্মাল বিচারের ব্যবস্থা করবা, তাদের হাত কাটবা না, কারণ তারা কোরআন মানে না। কাজেই কোরআনের শাসন তাদের উপরে চালানো যাবে না। কোরআনের শাসন তাদের পর চালাইলে তারা জুলুম মনে করবে। তাদের জন্য অন্য সহজ বিচার। ইসলামী স্টেট কায়েম হলে, কোরআনী আইন বাস্তবায়ন হলে মুসলমানদের চাইতে অমুসলমানরা সুযোগ সুবিধা বেশি পাবে। মুসলমান যদি জিনা করে, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। মুসলিম কান্ট্রিতে যদি মুসলমান অবিবাহিত অবিবাহিত জিনা করে ধরা পড়ে, এক একজনকে একশো করে ডোরা মারবা, চাবুক মারবা। তবে ওই দেশে যদি অমুসলমানরা জেনা করে ধরা পড়ে, তাদেরকে একশো ডোরা মারবা না, কারণ এটা হলো কোরআনের বিচার, আর ওরা কোরআনই মানে না, কাজেই তাদের পর কোরআনের বিচারও চাপানো যাবে না। অন্য কোনো বিচার করে দেশের শাসন ব্যবস্থা ঠিক রাখবা।